সাত সকালে কই যান?
টিকা দান কেন্দ্রে। কেমন নাতনির টিকা দেওয়ার দিন তো, ছেলে তো গেছে শহরে, তা আমি নিজেই নিয়ে যাইতেছি। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা
আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালোই আছি।
রহমান?
জি, আমার বাচ্চার বয়স তো এক বছর দুই মাস, সারা শরীরে গোটা গোটা কি জানি হয়।
বাচ্চার কি অবস্থা? বাচ্চারে কি সঠিক সময় টিকা দিছিলা?
অনেক আগে একবার গিয়েছিলাম।
একবার দুইবার টিকা দিলে কিন্তু শিশু সুস্থ থাকে না। শিশুকে সঠিক সময়ে সঠিক বিরতিতে সবগুলো টিকা দিতে কমপক্ষে ছয় বার টিকা কেন্দ্রে নিয়ে যেতে হবে, তা নাহলে টিকায় শিশুর কোনো কাজ হবে না।
এইটা কি কন, তাহলে তো আইজে আমার একবার খোঁজ নিতে যাইতে হয়।
হ, যাও যাও, বাচ্চার টিকার বিষয়ে একদম দেরি করবা না। সময় মতো সঠিক বিরতিতে সবগুলো টিকা নিলে শিশু দশটি মারাত্মক রোগ থেকে রক্ষা পাবে। টিকা দিন, শিশুর জীবন সুরক্ষিত করুন।